এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কোনোরকমভাবে কুলিং হচ্ছে না অথবা কোনো রকম লাইন নেই মেশিনে। সো চলুন মেশিনটা কী কী প্রবলেম হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি নিজেও ঠিক করে মেশিনটাকে একদম ফার্স্ট ক্লাস করে দেবো। আর এই দেখতে পাচ্ছেন প্রথমে আমি পেছনে চলে আসলাম, কোনো রকম ফিজিক্যাল ড্যামেজ আছে কি না অথবা কোনো রকম কোনো প্রবলেম আছে কি না আমি দেখে নিলাম। তারপরে আমি কন্টিনিউটি টেস্টার দিয়ে দেখে নিচ্ছি কোনো লাইনটা ঠিকঠাকভাবে আছে কি না। সো দেখতে পাচ্ছেন লাইন এখানে কোনো কিছু নেই, প্লাস বডি হয়ে রয়েছে। আশা করছি আপনারা দেখতে পেলেন। দেখুন আর্থিং লাইন থেকে বডি হয়ে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আর্থিং লাইনে বডি হয়ে রয়েছে। সো মেশিনটার কম্প্রেসার খারাপ হতে পারে, ম্যাক্সিমাম কেসে কম্প্রেসার থেকেই বডি হয়ে যায় পুরো মেশিনটা। সো এই দেখতে পাচ্ছেন আমি প্রথমে রিলে এলপি দুটো চেক করে নেবো। চেক করে নেওয়ার পরে তারপরে আমি কম্প্রেসারটাকে চেক করে নেবো, দেখে নেবো যে কম্প্রেসার ওকে আছে কি এই খারাপ হয়ে গেছে অথবা বডি হয়ে গেছে কি না। এই যে দেখতে পাচ্ছেন আমি এবার কম্প্রেসারটাকে চেক করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন কম্প্রেসারটা আমি চেক করে নিলাম বডির সাথে অথবা আর্থিংয়ের সাথে। দেখুন কোনো রকম কোনো কন্টিনিউটি শো করছে না, তার মানে কম্প্রেসারটা একদম ওকে আছে। সো অন্য কোথাও থেকে বডি হয়ে গেছে। সো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোথা থেকে বডি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কন্টিনিউটি চেক করে নিচ্ছি, সেম সেম জিনিস দেখাচ্ছে, সেম বডি দেখাচ্ছে। সো এবার আমি উঠে গেলাম, উঠে যে দেখেন এখানে দেখুন একটা রেগুলেটর টাইপের থাকে godrej মেশিনের। সো এই রেগুলেটর থেকেই আমার মনে হচ্ছে প্রবলেমটা হয়েছে। সো এই রেগুলেটরটাকে আমি খুলে নেবো, খুলে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে মেশিনটাতে কী প্রবলেম হয়েছে। এই দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা কভার সুন্দরভাবে খুলে সাইড করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি পুরো উল্টে দিলাম, উল্টে দিয়ে এবার আমি চেক করে দেখবো যে মেশিনটা কী প্রবলেম হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একদম ফ্লাশিং হয়ে পুড়ে গেছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো এই রেগুলেটরটা খারাপ হয়ে গেছে। সো চলুন আমি রেগুলেটরটা পাল্টে দেবো, বাট আমি রেগুলেটরটা সাথে করে নিয়ে আসিনি। সো রেগুলেটরটা আমি নিয়ে এসে তারপরে আমি রেগুলেটরটা চেঞ্জ করব। আমার বাড়িতে রাখা আছে আমার, আমি জানি। সো এই রেগুলেটরটা দেখুন আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে কিছুক্ষণ পরে যে আমি চলে আসলাম। এবার রেগুলেটরটা দেখুন আমি নতুন রেগুলেটরটার সাথে চেঞ্জ করে দেবো। আর এই ক্লিপগুলো আমি চেঞ্জ করে দেবো যাতে শর্ট সার্কিট না হতে পারে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পুরোনো রেগুলেটর, আর এই যে নতুন রেগুলেটরটা আমি লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি টেস্টিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্লাস কাস্টমারকেও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কোনো রকম কোনো কন্টিনিউটি নেই, আর এই দেখুন একদম ফার্স্ট ক্লাস কন্টিনিউটি আছে। সো এই রেগুলেটরটা একদম নষ্ট হয়ে গেছে, সো এটা চেঞ্জ করে এটা লাগিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আমি রেগুলেটরটা একদম চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে এই নিচে যে ক্লিপগুলো নষ্ট হয়ে গেছিলো সেটাও আমি চেঞ্জ করে দিয়েছি। সো এই যে দেখতে পাচ্ছেন এবার আমি লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মেশিনটা কীরকম কাজ করছে। যেরকমভাবে লাগিয়ে দেওয়ার, যেরকমভাবে কোম্পানির সেটিং এসেছিলো সেমভাবে সেটিং করে দেবো যাতে মেশিনে কোনো রকম প্রবলেম না হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা জিনিস একদম ভালো করে সে সেটিং অথবা কাজ করার চেষ্টা করি। আপনারা আমার কাজ দেখেছেন, আমার কাজ কীরকম লেগেছে অথবা আমি কাজ কীরকম করি আপনারা আমাকে অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। যদি কাজ পছন্দ হয় তাও বলতে পারেন, না পছন্দ হলেও বলতে পারেন, কারণ আমিও মানুষ, কোনো রকম ভুল ত্রুটি থাকতেই পারে। সো এই দেখতে পাচ্ছেন আমি এবার প্রত্যেকটা নাট একদম সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আর এই দেখতে পাচ্ছেন কন্টিনিউটি শো করছি, দেখুন কোনো রকম কন্টিনিউটি আসছে না, তার কারণ আমি সামনে রেগুলেটরটা বন্ধ করে এসেছি, আর কোনো রকমভাবে আপনার ইয়ের লাইন নেই। আর এই নিচের রিলে ওয়েলপিটাও আমি চেঞ্জ করে দিলাম, কারণ হাত দেওয়ার সাথে সাথে ভেঙে গেছিলো, তার জন্য আমি রিলে ওয়েলপিটাও চেঞ্জ করে দিলাম ঠিকঠাকভাবে। আমার মনে হলো কাজ করবে না, তার জন্য রিলে ওয়েলপি এই যে দেখুন এই যে ভেঙে গেছে হাত দেওয়ার সাথে সাথে। সো নেক্সট টাইম লাগানোর সময় ভেঙে গেছিলো। সো এই দেখতে পাচ্ছেন রিলে ওয়েলপি পাল্টে দিলাম। এই দেখতে পাচ্ছেন কন্টিনিউটি একদম ফার্স্ট ক্লাস চলে এসেছে, দেখুন কোনো রকম বডির সাথে কানেক্টেড নেই। এই যে মেশিনটাকে আমি অন করে দিলাম, অন করে দেখুন মেশিনটা একদম ফার্স্ট ক্লাস রান করছে, মেশিনে কোনো রকম আর প্রবলেম নেই। সো এবার আমি আপনাদের জায়গা মতো মেশিনটাকে রেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন লাইন দেওয়া। সো এই যে দেখতে পাচ্ছেন অ্যাম্পিয়ারটা একদম ফার্স্ট ক্লাস নিচ্ছে, চার পাঁচ প্রথম যেহেতু চালালাম অনেক দিন পরে, যার জন্য চার পাঁচ নিচ্ছে, এটা কমে যাবে, তিন চারে চলে আসবে আশা করছি। আর এই যে দেখতে পাচ্ছেন কন্ডেন্সার একদম ফার্স্ট ক্লাস হিট হচ্ছে, মেশিনটা একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা হওয়া শুরু করে দিয়েছে। এবার আমি ঠান্ডাটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই যে দেখতে পাচ্ছেন লাইটও অন অফ করা অন অফ হচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট মেশিনটা আপনাদের ঠান্ডা কীরকম হচ্ছে অথবা ঠান্ডা হচ্ছে কিনা সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন মেশিনটা একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা হওয়া শুরু করেছে, আমি হাত দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন মেশিনটা একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা হচ্ছে, মেশিনে আর কোনো রকম কোনো প্রবলেম নেই। সো মেশিনটা একদমই ready. Thank you for watching.